ইনশাআল্লাহ বক্তব্য শুনবেন। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, ওয়াকাপের ওপরে যে দল যেখানে সমাবেশের ডাক দেবে, আপনারা সবাই যাবেন। আমি ত্বহা সিদ্দিকী সমর্থন করি। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করছি, আগামী 19শে ডিসেম্বর, আগামী 19শে ডিসেম্বর কলিকাতা রানী রাসমণিতে বেলা 12টা থেকে সমাবেশের ডাক দেওয়া হয়েছে। আপনারা সবাই যাবেন, এটা আমি আশা করতে পারি। এটা হাতটা তুলে দেখান, 2 নম্বরে হাত তুলবেন না, 1 নম্বরে হাত তুলবেন। আল্লাহ আপনাদের হাতকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। সব শেষে আমি প্রত্যেকটা মুসলমান ভাইদের বলবো, আমার হিন্দু ভাইদের বলবো, আমি পীরের আওলাদ, আমি দুটো হাত জোড় করে বলছি, হিন্দু মুসলমান প্রত্যেকের পায়ে হাত দিয়ে বলছি, পায়ে হাত দিয়ে বলছি, আপনারা হিন্দু মুসলমানের মধ্যে ভেদাভেদ রাখবেন না, লড়াই লাগবেন না, আপনারা নিজেদের মধ্যে ভুল বুঝাবুঝি করে কোনো অঘটন ঘটিয়ে দেবেন না। কারণ অসৎ চরিত্রের রাজনীতির নেতারা, অসৎ চরিত্রের ইলেকট্রনিক মিডিয়ারা, এরা মিথ্যা প্ররোচনা দিয়ে, মিথ্যা খবর দিয়ে আমাদের ভাইয়ে ভাইয়ে দাঙ্গা লাগাবার চক্রান্ত করছে, করবে। ইনশাআল্লাহ ওই চক্রান্ত আমরা ব্যর্থ করব। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এতক্ষণ পর্যন্ত আমরা বক্তব্য শুনলাম আমাদের আকাঙ্ক্ষিত বক্তা পীরজাদা ত্বহা সিদ্দিকী হুজুরের। এখন আমাদের মধ্যে বক্তব্য রাখতে আসবেন।